আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে শুরু করো। দেখো, আমি এখানে 5টা আলু নিয়েছি, এগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল চাপানো হয়ে গেছে। এবারে আলুগুলোকে কড়াইয়ের মধ্যে সমস্তটা দেওয়া হবে। ধীরে ধীরে সমস্ত আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। সব আলুগুলো আস্তে আস্তে সমস্ত ছেড়ে দেওয়া হয়ে গেল। এবারে খুন্তি দিয়ে ওপর নিচে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আজকের মাংসটা, আজকে একটা খাসির মাংসের রেসিপি তোমাদেরকে দেখাবো। এইটা পুরো মশলা ছাড়া কিভাবে রান্না করা হবে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, পরিমাণ মতো 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এবার ওপর নিচ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ওপর নিচ সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ বাটিতে তোলা হয়ে গেছে। এবার দেখো, পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি। এখানে 3টে পেঁয়াজ আছে বড় সাইজের, 3টে পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আদা রসুন কুচি করে নিয়েছি। এটা দিয়ে মাংসটা রান্না করব। দেখো, আজকে কুকারে রান্না হবে। পেঁয়াজটা প্রথমে দেওয়া হয়ে গেল কুকারের মধ্যে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না গোল্ডেন কালার আসে সেই পর্যন্ত ভেজে নেব। আর এদিকে দেখো, এক মিক্সিং জারের মধ্যে আদা রসুন আর 12খানা কাঁচা লঙ্কা দেয়া হয়েছে। আজকে মাংসটা এইটুকুই মশলা দিয়ে রান্না করা হবে। আজকে আমার বোন আর আমি দুজনে মিলে মাংসটা প্রিপারেশন করছি। দেখো, সমস্তটা বাটা হয়ে গেছে। এবারে পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে গেল, তার মধ্যে খাসির মাংসগুলো দিয়ে দেওয়া হলো। ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে। আঁচটা এই সময় মিডিয়াম করা আছে।
অল্প মশলায়, মশলা ছাড়া এই পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কত সুন্দর মাংস রান্না করা হয়, আজকে আমি তোমাদেরকে এইটাই দেখাবো। এবার দেখো আর একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম, হলুদটা একটু কম ছিল বলে আর একটু হলুদ দেওয়া হলো। এবারে ওই আদা, রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখো অনেকটা কষে এসছে, তোমাদের দেখালাম এই পর্যায়ে হয়ে গেছে মাংসটা কষানো। এরপরে আমি খানিকটা টক দই ভালো করে মিক্সিং জারে ফেটিয়ে নিয়েছি, যাতে কোনো লাম্পস না থাকে, দিয়ে ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। আর এবারে মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দেওয়া হলো। তোমরা লক্ষ্য করেছো এর মধ্যে জিরে ধনের গুঁড়ো বা অন্য কিছু দেওয়া হয়নি, একটু শুধু গোলমরিচ দেওয়া হবে। কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিয়ে আজকে এই রান্নাটা হবে। এর মধ্যে কিন্তু গরম মশলাও দেওয়া হয়নি। মাংসটা কষে এসছে ভালো মতন, তেল বেরিয়ে এসছে, তারপরে আলুগুলো ছেড়ে দেওয়া হলো। সমস্ত আলুগুলো দিয়ে দেওয়া হলো। এবারে একটা বাটিতে গরম জল করে রাখা হয়েছিল, সেই গরম জলটা পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে। মশলা ছাড়া কত সুন্দর খাসির মাংস হয় সেটাই আজকে তোমাদেরকে আমি দেখালাম। এই প্রসেসটা আমি বোনের কাছে শিখেছি, ভীষণ টেস্টি একটা প্রসেস। তোমরা এইভাবে রান্না করে খেও, তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের ভীষণ ভালো লাগবে। কুকারের ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, একটা সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করে অফ করে দিয়েছিলাম। দেখো কত সুন্দর ভেতর থেকে একটা কালার বেরিয়ে এসছে। এটা কিন্তু বিনা মশলায়, লাল লঙ্কার গুঁড়ো কিচ্ছু দিইনি, তোমরা দেখতে পেয়েছো। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখলাম। তোমরা আমাদের সমস্ত দর্শকরা আমার ভালোবাসা নিও। তাহলে আজ অন্য দিনে আর একটা রেসিপি নিয়ে দেখা হবে, কেমন? টাটা।